দুঃখ আর কষ্ট থাকাটা কোনো ব্যাপার না, জীবনে সবচাইতে হাসি খুশি থাকাটাই হলো সবচাইতে বড় ঔষধ। সবকিছু কেবল তোমার নিয়ন্ত্রণে নয়, তুমি তো তোমার নিজেকেই নিয়ন্ত্রণ করতে পারো না। নিজের ভুল থেকে শিখাই হলো সবচাইতে বড় শিক্ষা। রমজান মাসে আমরা চাই সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে, এটা যেন আমাদের সারা বছরই থাকার সৌভাগ্য হয়। শুধু পেটের জন্য রোজা রেখো না, বরং তোমার চোখ, কান ও হৃদয়কে সব হারাম কাজ থেকে বিরত রাখো। জীবনের প্রতিটি দিনই হচ্ছে একটা করে নতুন সুযোগ। প্রশংসা জোরে করো, দোষ ধরো আস্তে, এটাই মানুষের বিবেকে বাজবে। জীবনে যা হারিয়েছ সেটা তোমার ছিল না, যা আছে সেটাই তোমার প্রকৃত সম্পদ। তুমি পারফেক্ট না হলেও চলবে, বিশ্বাস যোগ্য হওয়াটাই বেশি প্রয়োজন। পরিপূর্ণ ঈমান এবং আমলের চেষ্টা করতে হলে অবশ্যই একটা কাজ করতে হবে, সেটা হলো মিথ্যা পরিহার করতে হবে। ভুলিতে যতই চেষ্টা করি ততই মনে হয় মায়াবতী আমার নয়, তবে কেন এত মায়া হয়? ভুলেই যদি যাবি তবে ভালো কেন বাসলি? ভাঙবি যদি আমার এই মন, তাহলে স্বপ্ন কেন দেখালি? যতদিন বেঁচে ছিলে বুঝিনি তোমার গুরুত্ব, আজ তোমাকে ছাড়া জীবন কতটা শূন্য তা অনুভব করি প্রতিদিনই, কষ্টে আছি বিপন্ন। জীবনে প্রতিটি মুহূর্তে তোমার দোয়ার প্রয়োজন অনুভব করি মা, তুমি থাকলে সবকিছুই অনেক সহজ লাগে। জীবনের সবচাইতে বড় ভুল হলো অল্প বয়সে কারো মায়ায় পড়া।
মা, তোমার হাতে রান্নার স্বাদ, তোমার ভালোবাসার রুম, তোমার আদর সবই হারিয়ে গেছে। খুব মনে পড়ছে তোমাকে। এত অল্প বয়সে বাস্তবতার সাথে যুদ্ধ করতে হবে কখনো কল্পনাও করিনি। চোখের জলে মুছে গেছে তোমার সকল স্মৃতি, সঙ্গী হারিয়ে গেছে যে ছিল আমার দিবারাত্রি। পুরুষ মানুষের পুরুষত্ব হলো টাকা, কারণ টাকা সংসার, ভালোবাসা, পরিবারকে টিকিয়ে রাখে। কি সুন্দর জীবন আমার, শখের বয়সে মাথায় ভরা টেনশন। সময় কাউকে কিন্তু অপেক্ষা করায় না, তাই আমরা সময়ের মূল্য দিতে জানি না। আমল ছোট বড় দেখে ইবাদত বন্দেগী হয় না। সুবহানাল্লাহ, এই আমলটাও করতে করতে একদিন পাহাড় সমান ভারী হয়ে যাবে। একরাশ মুগ্ধতায় জড়িয়েছিলে যাকে, সেও ভুলে যাবে সন্ধ্যা নামার আগে। রমজান মাস হচ্ছে এমন একটা স্কুল, সেটা হলো উন্মুক্ত স্কুল, সেখানে সবাইকেই ইসলামের জ্ঞান শেখানো হয়। রমজান মাসে মসজিদে গেলে মনটা আনন্দে ভরে যায়, মনে হয় মুসলমানের ভিতরে একটা নতুন একটা অনুপ্রেরণা সৃষ্টি হয়েছে।